পুষ্টিকর খাবার খাওয়ার পাশাপাশি কিছু খাবার আছে যা মায়েদের এড়িয়ে চলতে হয়। অনেক সময় দেখা গেছে এই খাবারগুলো খাওয়ার পর বাচ্চারা মায়ের দুধ খেতে চায় না অথবা দুধ খেলে অসুস্থ হয়ে পড়তে পারে। তাই মায়েদের সচেতন থাকতে হয় সর্বক্ষণ। বাচ্চাদের দুধ খাওয়ানোর সময় এমন কোনো খাবার খাওয়া যাবে না যাতে বাচ্চা অসুস্থ হয়ে পড়ে। লেবু জাতীয় ফল। লেবু জাতীয় সকল ফল এই সময়ে এড়িয়ে যাওয়া উচিত। এ জাতীয় ফলে অ্যাসিড থাকে যা শিশুর বুক জ্বালাপোড়া, পেট ব্যথার কারণ হতে পারে। এমনকি শিশুর শরীরে র্যাশ বা অ্যালার্জি দেখা দিতে পারে। আপনি লেবুর পরিবর্তে ভিটামিন সি এর উৎস যেমন পেঁপে, আম খেতে পারেন। চকলেট। এই সময় আপনার প্রিয় চকলেট খাওয়া বন্ধ রাখতে হবে। চকলেট, বিশেষ করে ডার্ক চকলেটে ক্যাফেইন থাকে যা আপনার শিশু স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। ব্রোকলি। ব্রোকলির পুষ্টিগুণ অনেক, কিন্তু বাচ্চা দুধ খাওয়ানোর সময় ব্রোকলি, ফুলকপি জাতীয় গ্যাস সৃষ্টিকারী সবজি খাওয়া থেকে বিরত থাকুন। এই খাবারগুলো পেটে গ্যাস সৃষ্টি করে থাকে যা বাচ্চার ক্ষতি করে। কফি। আপনি যখন কফি বা চা পান করেন তখন ক্যাফেইনের কিছু অংশ দুধের সাথে মিশে যায়। ছোট শিশুদের বড়দের মতো ক্যাফেইন শোষণ করার ক্ষমতা থাকে না, ফলে ওদের পেটে ব্যথা, বুক জ্বালাপোড়া, অনিদ্রা দেখা দিতে পারে। তাই বুকের দুধ খাওয়ানোর সময় কফি খাওয়া থেকে বিরত থাকুন। রসুন। আপনার যদি কাঁচা রসুন বা রসুনের খাবার খাওয়ার অভ্যাস থাকে তবে আজই এই অভ্যাস ত্যাগ করুন। রসুনের গন্ধ বুকের দুধের মধ্যে আসে যা আপনার বাচ্চা পছন্দ নাও করতে পারে। কিছু মাছ। মাছে প্রচুর পরিমাণে প্রোটিন, ফ্যাটি অ্যাসিড থাকে, কিন্তু কিছু মাছ যেমন টুনা মাছ, আঁশযুক্ত মাছ খাওয়া থেকে বিরত থাকবেন। দুগ্ধজাত খাবার। দুধ এবং দুধ জাতীয় খাবারে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, কিন্তু শিশুরা এ জাতীয় খাবার সহজে হজম করতে পারে না। বিশেষ করে গরুর দুধের প্রোটিন, চিজ, পনির, টক দই বা অন্য কোনো দুগ্ধ জাতীয় খাবার মা খেলে তা দুধের মাধ্যমেই শিশুর শরীরে চলে যায়। এতে শিশুর হজমের সমস্যা, পেটে গ্যাস বা পেটে ব্যথা সহ অনেক সমস্যা দেখা দিতে পারে। নিয়মিত স্বাস্থ্য, সৌন্দর্য ও লাইফস্টাইল বিষয়ক যে কোনো টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।